এদিকে তাকাও।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে প্রচণ্ড মেঘলা ওয়েদার আর বৃষ্টিও হচ্ছে সঙ্গে। আর আমি স্নানটা সকালে সব বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছি। এবারে রান্নার জন্য রেডি করব, সমস্ত রান্না বসাতে হবে। আর বর এক্ষুনি ডিউটি বেরোবে। তো চলো আজকে কী কী করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
বর এখানে রেডি হচ্ছে, ডিউটি বেরোবে। দেখো বডি স্প্রেটা খুঁজছে মনে হয়। হ্যাঁ, বডি স্প্রেটা বারবার বডি স্প্রে দেবে। দেখো কেমন করে বডি স্প্রে মাখছে গায়ে। আর ও ওইদিকে কিছু বলে ওই জন্য বললাম যে এদিকে তাকাও।
এদিকে তাকাও, এদিকে এই দেখ, এই দেখ, ডিউটি চলে যাচ্ছে, এই দেখ।
এই যে বেরিয়ে পড়েছে। এদিকে এটা আমাদের বাঘা, আমাদের বাড়ির কুকুর। এই যে গাড়িতে স্টার্ট দিচ্ছে আর ও খুব জোরে ভয় পেয়ে গেছে। এই যে বাড়ি ডিউটি বেরিয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ও যাচ্ছিল রাস্তা দিয়ে। দেখো দূর থেকে দেখা যাবে, ওখানে সরু রাস্তা রয়েছে, রাস্তার ওপার দিয়েও দেখা যাবে। আর ও পিছু পিছু ছুটছে। রোজ ডিউটি বেরোলে ও রোজ এগিয়ে দিতে যায় আর কি, রোজ এগোতে যায়। দেখো ওই দিক দিয়ে দেখা যাবে, ওই দেখো দেখা যাচ্ছে। লাল গেঞ্জিটা পরেছে বলে বেশি ব্রাইট লাগছে আজকে। আর লাল কালার পরলে ওকে খুব সুন্দর লাগে। আর এখানে ফুলের মধ্যে প্রজাপতি বসেছে, দেখো কি সুন্দর রঙের প্রজাপতিটা উড়ে গেল। হলুদ রঙের ফুলের মধ্যে বসেছিল, সুন্দর লাগছে। এখানে পিঙ্ক কালারের ফুল হয়েছে অনেক, দেখতে পাচ্ছ। এই ফুলগুলো ভীষণ ছোট, আমার যা বসিয়েছে এই ফুল গাছগুলো কত সুন্দর দেখতে। এখানেও প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো সাদা রঙের প্রজাপতি। এখানে শাশুড়ি মা চালতা ছাড়াচ্ছে, চালতার টক বানাবে। গাছে সবে কচি কচি চালতা হয়েছে, ওই জন্য এগুলো খেতে খুব ভালো লাগে সরষে পোস্ত বাটা দিয়ে। আর এখানে দেখো গ্যাসে আমি কড়াইতে বসিয়েছি রান্না, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর শাক বসিয়েছি। এই যে শাক রান্না করছি, দেখতে পাচ্ছ তোমরা। এদিকে তাকাচ্ছিলাম ক্যামেরার দিকে যে আমাকে কেমন লাগছে। কড়াতে শাক তুলে দিচ্ছি। ওটা ভাববে বাঁ হাতে তুলছি, না না ওইদিকে ক্যামেরাটা আছে বলে ওরকম লাগছে, আমি ডান হাতে শাক তুলছি। এদিকে চলে গেলাম আবার। দেখো আবার আসবো ডিম ছাড়াতে। তো এখানে ডিম ছাড়াতে বসে গেছি। ওই যে ডিম ছাড়াচ্ছি, খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি আর কি। ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর রান্না করতে হয়, সেজন্য ডিমের খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি।
আর মাঝে মাঝে ক্যামেরার দিকে দেখছি। দেখো আবার আবার একটা ডিম নিয়েছি। এবার উঠে পড়লাম আবার। বাইরে দিয়ে ওয়েদারটা দেখাবো বলে চলে এলাম তোমাদের সামনে। দেখো জানলা দিয়ে আমি ক্যামেরা করছিলাম, বৃষ্টি পড়ছে হালকা হালকা, তাই জন্য মাটিগুলো ভিজে ভিজে গেছে। এখানে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে গোছানো হয়ে গেছে আর কি, তাও একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি আর কি, ওই ধারগুলো ভালো করে গুজে নিচ্ছি। আর ওপরে অনেক জামা কাপড় ভিজে জামা কাপড় মেলা রয়েছে। এখানে পুকুরের জলে কি হয়েছিল জানো তো, আজকে খুন্তি পড়ে গেছে, মা মাছ থেকে খুন্তি ফেলে দিয়েছে। ছোটো কাকা খুন্তি ডুবতে গিয়ে ওখানে দেখে পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, ওই জন্যই পেয়ারা পাচ্ছে। আর আমি এদিকে ভিডিও বানাচ্ছিলাম, খুন্তির ভিডিওটা করানো হয়নি, নাহলে তোমাদেরকে সেটাও দেখাতাম। দেখো জলটা কত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করেছি। দেখে জলের মধ্যে বৃষ্টি পড়ছে, এদিকে দুপুরবেলা চলে এসছে, এদিকে মা খাবার দাবার বাড়ছে, ভাতগুলো আমি বেড়েছি, বেড়ে ভিডিও করতে বসে গেছি। আর ওদিকে মা তরকারিগুলো বাড়ছে।
আজকে দুপুরে রান্না হয়েছে ভাত, শাক চচ্চড়ি, চালতার টক, আর এখানে ডিমের ঝোল।
আজকের মেনু হচ্ছে ভাত, শাকের তরকারি, আর চালতার টক, এটা ডিমের ঝোল। এই যে আমি খেতে বসে গেছি, খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছি। দেখো কিছু একটা বলবো ভাবছিলাম।
তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, খাওয়া দাওয়া করছি।
এখানে খাওয়ার পরে পেয়ারা খেতে বসে গেছি।
খাবার পরে খেয়ে মিটে এই যে বসে বসে পেয়ারা খাচ্ছি। পেয়ারাগুলো খেতে খুব ভালো, আমাদের গাছের পেয়ারা। তো আমি ততক্ষণ পেয়ারা খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো বাই।